আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হিল্লা বিবাহ, কোন কোন আলেমরা বলেন হিল্লা বিবাহ না জায়েজ, কেউ কেউ বলেন জায়েজ। আল্লাহর কসম, এই ভিডিওটি যদি আপনি দেখেন, হিল্লা বিবাহর আসল রহস্য আপনারা জানতে পারবেন। যেমন ধরেন, আমরা সলাৎ বলি, আরবিতে বলা হয়, কোরআনের ভাষায় হাদিসের ভাষায় বলা হয় সলাৎ, ফার্সিতে এটাকে বলা হয় নামাজ। শববরাত বলা হয়, আরবিতে বলা হয় লাইলাতুল বরাত, হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুল নিসফি মিন শাবান, এবং ফার্সিতে বলা হয় শবে বরাত। ঠিক তেমনিভাবে এই যে হিল্লা বিবাহ আছে, এই হিল্লা বিবাহতে হাদিসের ভাষায় বলা হয়, কিন্তু আপনারা ইউটিউবে পুরা হিল্লা বিবাহ সম্পর্কে চার্জ দেন, একটা ভিডিও পাবেন না ইনশাআল্লাহ, একটা ভিডিও পাবেন না যে আমি আজকে যেভাবে বলবো বিস্তারিত ভেঙে, কেউ এভাবে বলতে পারবেন না। এবার আসেন আমাদের দেশে যে সিস্টেম, সিস্টেমটা কি আমাদের দেশে? আমাদের দেশের সিস্টেম হলো যে কোনো পুরুষ তার স্ত্রীকে যদি তালাক দেয়, তার স্ত্রীকে তালাক দেয়, ওই স্ত্রীকে আবার গ্রহণ করতে চাইলে অন্য কোনো ব্যক্তির কাছে টাকা দিয়ে বিবাহ দেয়। বিবাহ দেওয়ার পর শর্ত লাগায় যে তুমি আমার স্ত্রীরে একদিন রাখবা, দুই দিন রাখবা, তিন দিন রাখবা, বা কিছু টাকা দেয়। কিছু টাকা দেওয়ার পরে ওই পুরুষটা তাকে বিবাহ করে, বিবাহ করে একদিন রাখে, দুই দিন রাখে, আবার দিয়ে দেয়। এটা এই বিবাহটা সম্পূর্ণ হারাম। এটাকে আমরা বানিয়ে নিছি হিল্লা বিবাহ। এটাকে আমরা বানিয়ে নিছি কি? হিল্লা বিবাহ। কিন্তু আপনি হিল্লা বিবাহ যে জায়েজ, এটা আপনাকে স্বীকার করতে হবে। আন-নিকাহুত তাকলিল, এটাকে আপনাকে স্বীকার করতে হবে। কিন্তু এটা হিল্লা বিবাহ আমাদের দেশে এই যে সিস্টেম চালু হয়েছে যে তালাক দেওয়ার পরে একজনের কাছে দে, দেওয়ার পরে সে তাকে কিছু টাকা দেয়, টাকা দেওয়ার পরে সে আবার এই তাকে তালাক দেয়, এটা হলো সম্পূর্ণ হারাম। তো এটা এই সম্পূর্ণ হারামি কাজ করার কারণে হিল্লা বিবাহ না জায়েজ সরাসরি বলা সম্পূর্ণ হারাম এবং শরীয়ত বিরোধী। এখন আপনি যদি বলেন আমি সলাৎ স্বীকার করব, নামাজ স্বীকার করব না, আমি ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি রিবা স্বীকার করব, সুদ স্বীকার করব না, অর্থাৎ সুদ আল্লাহ যে হারাম করছেন এটা স্বীকার করব না। আপনি যদি বলেন আমি লাইলাতুল বরাত স্বীকার করব, লাইলাতুল নিসফি মিন শাবান স্বীকার করব, আমি শবে বরাত স্বীকার করব না, তাহলে বোকামি না? আমি কদু স্বীকার করব, আমি কিন্তু লাউ স্বীকার করব না, বোকামি না? কিন্তু এখন জায়েজটা কিভাবে? জায়েজটা হবে এইভাবে, কোনো পুরুষ যদি তার কোনো স্ত্রীকে যদি তালাক দেয়, ওই স্ত্রীকে যদি আবার দ্বিতীয়বার গ্রহণ করতে চায়, ভালো করে খেয়াল করেন, দ্বিতীয়বার গ্রহণ করতে চায়, সেই মহিলাকে অন্য জায়গায় বিবাহ দিবে। অন্য জায়গায় কোনো টাকা, কোনো ঘুষ, কোনো দিন তারিখ ধার্য করতে পারবে না। ওই পুরুষটা তার স্ত্রীকে অন্য জায়গায় বিবাহ দিবে স্ব ইচ্ছায় স্বজ্ঞানে, যদি সেই যদি সেই যার দ্বিতীয়বার যে একজন পুরুষের কাছে বিবাহ দিল, ওই ব্যক্তি যদি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে কোনো একদিন কোনো এক বছরে অথবা ওই পুরুষটা মারা গেলে, তখন ওই স্ত্রীটাকে ওই প্রথম যে স্বামীটা তাকে তালাক দিল, তালাক দেওয়ার পরে অন্য জায়গায় বিবাহ দিল, স্বামী যদি ও দ্বিতীয় স্বামীটা যদি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে আর অথবা ওই স্বামীটা মরে যায়, তখন ওই স্ত্রীটাকে দ্বিতীয়বার গ্রহণ করতে পারবে। এছাড়া নয়, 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 হারাম, হারাম, হারাম। কিন্তু আমাদের দেশে একেবারে সশরীরে মানুষ প্রশ্ন করে যে হুজুর হিল্লা বিবাহ জায়েজ না না জায়েজ? শুধু সোজা সোজা বলি দে না, না জায়েজ, না জায়েজ, কিন্তু বিস্তারিত ভেঙে কেমনে জায়েজ কেমনে না জায়েজ এটা এ পর্যন্ত বলে না। এখন আমি যে কথাগুলা বললাম দলিল কি? কালামে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যান্না আন ইউকিমা হুদুদাল্লাহ ওয়া তিলকা হুদুদুল্লাহি ইউবাইয়িনুহা লিকাওমি ইয়ালামুন। অতঃপর যদি সেই তৃতীয়বার তালাক দেয় তবে সেই তার স্ত্রীর জন্য বৈধ হোনা হবে না যে পর্যন্ত না সে অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। অতঃপর দ্বিতীয় স্বামী তাকে তালাক দেয় তবে তাদের জন্য পরস্পর মিলিত হওয়ার কোনো বাধা নেই। এটা হলো সূরাতুল বাকারার দুইশো তিরিশ নং আয়াত, সূরাতুল বাকারার দুইশো তিরিশ নং আয়াত। এবারে আমরা হাদিসের মধ্যে যাই। যদি পূর্ব পরিকল্পিত হয়, যদি পূর্ব পরিকল্পিত হয় অর্থাৎ দ্বিতীয় স্বামী শুধু তালাক দেওয়ার উদ্দেশ্যে বিয়ে করে, তাহলে তালাক দেওয়ার উদ্দেশ্যে বিবাহ করে, তাহলে এটি হারাম এবং অবৈধ। হারাম এবং কি অবৈধ। উদাহরণ দিলে আরো দেওয়া যাবে, লম্বা ভিডিও, ঘন্টার পর ঘন্টা ভিডিও আমি করি না, আপনারা দেখবেন না এই জন্য।